আজ বানাবো আলু টমেটোমের তরকারি। রেসিপিটা তোমরা দেখতে থাকো। দেখো আলু খোসা শুদ্ধ সিদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ছাড়িয়ে নেব। যাই হোক, এটা করব সম্পূর্ণ জিরে আর আদা বাটা, আর টমেটোটা একটু বেশি লাগবে, সঙ্গে থাকবে কাঁচা লঙ্কা চেরা। আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না এই তরকারি, কারণ এখন গরমের সময়। যাই হোক, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। কড়াতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল, কারণ গরমের সময় খুব রিচ খেলে শরীর খারাপ হবে, তাই খুব সামান্য তেল দিয়ে করব তরকারিটা। রেসিপিটা দেখতে থাকো, কেমন লাগলো রেসিপিটা তোমরা কমেন্ট করে জানিও। তারপরে দিয়ে দিলাম সাদা জিরে, তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। তেল ছিটকাচ্ছিল বলে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দেওয়ার কারণ তেলটা আর ছিটকাবে না, তাই। যাই হোক, এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, কারণ মশলাটা লেগে যাচ্ছিল। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা আনার জন্য, কারণ কাঁচা লঙ্কার তরকারি একদম সাদা হয়ে থাকবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষাবো। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর রান্নাটা তোমাদের কেমন লেগেছে রেসিপিটা প্লিজ কমেন্টে জানিয়ে দিও। দিয়ে দিলাম আলু, আলু দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাতে থাকবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, এবারে দিলাম টমেটো কুচি। টমেটো কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ টক টক লাগবে তরকারিটা, খুবই ভালো লাগবে। এটা মুড়ি দিয়ে বা রুটি পরোটা সবার সাথেই খাওয়া যাবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিও আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। দেখে দিলে দেখে নিলে জল দিয়ে দিলাম। আমি নতুন সেইভাবে ভিডিও করতে পারি না, প্লিজ একটু মানিয়ে নিও সবাই। লাস্টে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তরকারি আমার রেডি।